শুভ সকাল সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এত সুন্দরতম একটি দিনে। রাত পের হয়ে সকাল হলেই সকল মানুষ যে যার কর্মস্থলে বেরিয়ে পড়েন, সকল পেশার মানুষ, সকল ধরনের মানুষ
নিজের ব্যক্তিগত চাহিদা এবং পরিবারের স্বাচ্ছন্দ্যবোধ পূরণ করা নিয়েই ব্যস্ত।
প্রতিদিনের মতো আমি আজকে বের হয়েছি পাবনার উদ্দেশ্যে। ছোট্ট কিছু কাজ আছে পাবনায়, সেক্ষেত্রে আমি আগে আগে বের হয়ে পড়লাম সকাল সকাল। পাবনায় আমি মাসে দুইবার তিনবার যাতায়াত করে থাকি। আজকে মাসের তিরিশ তারিখ, আজকেও আমি যাচ্ছি ছোট্ট একটি কাজে। যেতে যেতে চলুন আজকেও ছোট্ট দু একটি কথা বলে নেওয়া যাক আপনাদের সাথে।
আপনার আমার আশেপাশে একটু লক্ষ্য করলে পাবেন আমাদের আশেপাশে বিভিন্ন রঙের মানুষ, বিভিন্ন পেশার মানুষ রয়েছে, যাদের দৈনন্দিন ব্যক্তিগত জীবন হয়তো কারো কারো ক্ষেত্রে আলাদা, আবার হয়তো কারো কারো ক্ষেত্রে একই রকম। কথায় আছে মানুষ নাকি সৃষ্টির সেরা জীব। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি আসলে অবাক হয়ে যাই যে আসলেই কি মানুষ সৃষ্টির সেরা জীব? কারণ মানুষের কিছু আচরণ মাঝে মধ্যে আমাকে ভাবিয়ে তোলে যে আসলেই কি মানুষ সৃষ্টির সেরা জীব। তার কারণ যদি মানুষ সবাই একরকম ভাবেই চলাফেরা করতো তাহলে হয়তো সকলের মনোবল একরকম হইতো না। আবার ঠিক একই রকম ভাবে আপনি চিন্তা করে দেখেন, আপনি যেরকম ভাবে চিন্তা করতেছেন সেরকম ভাবে হয়তো বা আপনার চিন্তাধারা অন্য কারোর সাথে নাও মিলতে পারে। যতই দিন যাচ্ছে মানুষ একজন আরেকজনের উপরে হিংস্র হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত এটাই মনে হয় এখন আর একজন মানুষ আরেকজন মানুষকে কেন জানি সহ্য করতে পারে না, একজন মানুষ আরেকজন মানুষের ভালো দেখতে পারে না। যতই দিন গড়াচ্ছে ততই মানুষ কেন জানি তার হিংস্র রূপটা বহিঃপ্রকাশ করতেছে। সময় সময়ের মতন বদলে যাবে, কিন্তু রয়ে যাবে কিছু মানুষের করা খারাপ ব্যবহারগুলি এবং তাদের রেখে যাওয়া হিংস্র প্রতিশ্রুতিগুলো। মানুষ সৃষ্টির সেরা জীব কথাটা যতটুকু সত্য, ঠিক ততটুকুই সত্য যে আমরা মানুষ সকলেই একজন আরেকজনের উপরে নির্ভরশীল। কিন্তু আসলে আমরা কেউই এই জিনিসটা মানতে চাই না, কিংবা আমরা এই কথাটা বিশ্বাস করতে চাই না যে আসলে আমরা চলাফেরার জন্য একজন আরেকজনের উপরে নির্ভরশীল। যাই হোক, পরিশেষে সবাই ভালো থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক, বাংলার মাটি ভালো থাকুক, এটাই কাম্য, এটাতেই অনেক শান্তি আছে। আমি বরাবরের মতন ট্রাভেল করতে অনেক ভালোবাসি। আমার আজকের Tour ছিল পাবনায়, তাই আজকে পাবনা নিয়ে কিছু কথা না বললেই না। পাবনা অনেকটাই উন্নত একটি শহর, এখানে অনেকেই বাইরে থেকে এসে অনেক কিছু করতেছে জীবনের জন্য। পাবনার আসলে কোনো তুলনা হবে না, কিন্তু পাবনার কিছু জিনিস আসলে অনেক বেশি খারাপের পথে এগিয়ে গেছে। কালকে যখন হসপিটালের রোড থেকে আসছিলাম তখন দেখলাম রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওতে যে রাস্তার অবস্থা আসলে কতটুকু ভয়ঙ্কর রূপে রূপ নিয়েছে। আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমার কাছে অনেক ভোগান্তি সৃষ্টি হচ্ছিল, তবে যারা অসুস্থ, যারা অসুস্থতা নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, না জানি তাদের কি অবস্থা হয়। আমি আসলে জানি না আমার এই ভিডিওটা কতদূর গড়াবে, তবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আসলে এই রাস্তার দিকে একটু আপনারা নজর দিয়েন, কারণ যে অবস্থা দেখলাম রাস্তার, তাতে একটা সাধারণ মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারে না। তো মোটামুটিভাবে সকল কিছুর ছলে আপনাদের সাথে আমি অনেক সময় কাটিয়েছি এবং এই ট্যুরের মাধ্যমে, ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনাদের সাথে অনেক কথা বলেছি। আমি চেষ্টা করব ট্রাভেল সংক্রান্ত সব কিছু আপনাদের কাছে তুলে ধরার, এবং আমি আসলে ট্রাভেল করতে বরাবর পছন্দ করি, সে কারণে আমি অনেক সময় ম্যাক্সিমাম টাইমে আমি ট্রাভেল নিয়েই ভিডিও করে থাকি। পাবনা নিয়ে আসলে নতুন করে বলার মতন কোনো কিছুই নেই। আমরা সবাই জানি পাবনা আসলে শহরটা অনেক বেশি উন্নত এবং সব দিক দিয়েই অনেক ভালো ভালো কিছু দিক রয়েছে পাবনার। তো সব কিছু নিয়ে আসলে পাবনা নিয়ে নতুন করে কোনো কিছুই বলার নেই। তবে আমার যা মনে হয় যে আসলে সবার নজর দেওয়া উচিত হসপিটাল থেকে পাবনা শহরের যে রাস্তাটা, সেই রাস্তাটা এবং শহর থেকে টার্মিনালের যে রাস্তাটা, সেই রাস্তার উপরে আসলে সবার একটু নজর দেওয়া উচিত।
পাবনা থেকে আসলে আমাদের রাজশাহীর সরাসরি বাস পাওয়া যায় এবং আমি সরাসরি বাসেই উঠেছিলাম রাজশাহীর উদ্দেশ্যে, কিন্তু কিছুক্ষণ পরে বনপাড়া এসে আমাদের বাসটি নষ্ট হয়ে যায় এবং আমি পরে বাস থেকে নেমে যাই। এবং এরপরেই আমাদের রাজশাহীর একটি ভালো অপারেটর গ্রামীণ ট্রাভেলসে আমি যাত্রা করে থাকি এবং আমার পরবর্তীতে সময়টা আরও কিছুটা সেভ হয়, কারণ এই বাসগুলো একটু অফিসিয়াল বাস হওয়ার কারণে এগুলো অনেক ভালো টানে এবং স্পিড অনেক বেশি থাকে। নাটোর বনপাড়া থেকে বাসে উঠেছিলাম, এখন আছি হরিশপুর বাইপাসে। এটা পার হওয়ার পরে স্টেশন বাইপাস, তারপরে মোটামুটিভাবে নাটোর জেলা পাস করে আমরা এখন রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। বরাবরের মতন আমি আসলে বাস অনেক বেশি ভালোবাসি, সব কিছু মিলে আসলে বাসের আলাদা একটি টান রয়েছে এবং আমি বাস অনেক উপভোগ করি জার্নিটা। পরবর্তী টাইমে আমি চেষ্টা করব বাস নিয়ে আরও কিছু ভালো ভিডিও করার। রাজশাহীতে আরও অনেক বেশি ভালো কিছু অপারেটর বাস রয়েছে যারা দীর্ঘদিন ধরে সুনামধন্যভাবে কাজ করে আসতেছে ঢাকা রাজশাহী চাপাই রুটে। এখন আমি আছি রাজশাহীর বানেশ্বর পার হয়ে বেলপুকুর স্টেশন পার হয়ে গেলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমি কাটাখালী কাউন্টারে নেমে যাব। এবং এই সময়টুকুর মধ্যে আমি ড্রাইভার এবং সুপারভাইজারদের সাথে গল্প করতেছিলাম, তাই বেশি কোনো ক্লিপ আর নিতে পারিনি এবং আমার যাত্রা এখানেই শেষ। তো আজকের মতন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।